মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার আপনি যেখানেই যাই শোনেন না কেন সাউন্ডগুলো ঠিকমতো আপনার কানে এসে পৌঁছায় না। তো আপনার জন্য আছে আজকের এই Hoco HC2 এই মডেলের একটি bluetooth speaker. এই স্পিকারটি ইউজ করলে আপনি মুভি, ড্রামা, সিরিজ যাই দেখেন না কেন তার সব কিছুর সাউন্ড আপনার কানে খুব জোরে সোরে এসে পৌঁছাবে তো পৌঁছাবেই, আপনার সাথে আরো 5-10 জন থাকলে তাদের কানেও কিন্তু খুব লাউডলি পৌঁছাবে। এই ভিডিওটা শেষ হতে হতে এই স্পিকারটি কেমন, স্পিকারটি কাদের জন্য ভালো, স্পিকারটির কি কি ফাংশনালিটি রয়েছে, স্পিকারটির ভালো দিক, খারাপ দিক এবং দাম সবকিছু জেনে যাব। তো wasting any single of second, let's start. এই স্পিকারটি সহ যে কোনো অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় জুমিশ গ্যাজেটে। স্পিকারটির বর্তমান দাম 1600 টাকার আশেপাশে। এই দামটা একটু ভ্যারি করে। যদি অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে জুমিশ গ্যাজেটের লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, একটু কষ্ট করে চেক আউট করে নেবেন। বক্সের ভিতরে স্পিকারটি ছাড়া আরো চারটা জিনিস পেয়ে যাবেন। User manual, aux cable, type C charging cable এবং একটি রশি। হ্যাঁ, এটা রশি, বেল্ট, ফিতা, যাই হোক হবে কিছু একটা। এটার মাধ্যমে স্পিকারটি চাইলে আপনি কাঁধে ঝুলাইতে পারেন, ঝুলাই টুমুর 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 করতে পারেন। তো সবকিছু সাইডে রেখে চলুন স্পিকারটির যে সাউন্ড কোয়ালিটি সেটা নিয়ে আগে কথা বলে নেই। স্পিকারটির সাউন্ড কোয়ালিটি প্রচুর লাউড। যখন আমি ফুল ভলিউমে আমার সামনে রেখে স্পিকারটি বাজাচ্ছিলাম, যে কোনো গান হতে পারে বা অন্য যে কোনো কিছু হতে পারে, তখন আমার কানে হাত দেওয়া লাগছিল কারণ এটা প্রচুর লাউড। তবে স্পিকারটির বেস কিছুটা কম, এটা একটি বক্সি বক্সি টাইপের সাউন্ড প্রডিউস করে থাকে। তো যারা বেস পছন্দ করেন বা সারাদিন মিউজিক নিয়ে পড়ে থাকেন, মানে গান বাজনা শোনেন, তাদের জন্য স্পিকারটি পারফেক্ট না। তবে যারা মুভি দেখেন, ড্রামা দেখেন, সিরিজ দেখেন বা এরকম কন্টেন্ট কনজিউম করেন এবং চাচ্ছেন খুবই লাউডলি সেগুলো শুনতে, তাহলে এই স্পিকারটি আপনার জন্য পারফেক্ট চয়েস হতে পারে। স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, স্পিকারটি প্লাস্টিক বিল্ড, উপরে ম্যাশ ফেব্রিক্সের একটা ফিনিশিং দেওয়া হয়েছে যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে। স্পিকারটি সম্পূর্ণ গোল বডির সাইডে RGB light দেওয়া আছে, যার জন্য স্পিকারটি যখন আমরা রাত্রে অন্ধকারে ইউজ করব তখন দেখতে খুবই সুন্দর একটা ভাব চলে আসে। স্পিকারটির বাটনগুলোর ভিতরে ব্যাকলিট দেওয়া আছে, সেই ব্যাকলিটগুলো কন্টিনিউয়াসলি ব্লিঙ্ক করতে থাকে, যেটা দেখতেও বেশ ভালো লাগে। অন্ধকারে ইউজ করতে কোনো সমস্যা হয় না ব্যাকলিট থাকার জন্য। স্পিকারটিতে রেডিও ইউজ করতে পারবেন, তার সাথে aux cable, Bluetooth, pen drive সব কিছু ফাংশনালিটি কিন্তু স্পিকারটিতে রয়েছে। স্পিকারটিতে রয়েছে ব্লুটুথ 5.0, যার মাধ্যমে কানেক্টিভিটি খুব ভালো পাওয়া যায়। 10 মিটার পর্যন্ত তো বেশ ভালো পরিমাণে কানেকশনটা স্টেবল থাকে, তারপরে একটু ডিস্টেন্স বাড়লে একটু হালকা ডিস্টরশন হতে থাকে। আর ফুল ভলিউমে স্পিকারটি কিছুটা ডিস্টরশন হয়, তবে যদি আপনি মিডিয়া কনজিউম করে থাকেন তাহলে সেই ডিস্টরশনটা একদমই নোটিসেবল না। স্পিকারটি যে কোনো সারফেসে রাখার জন্য নিচে সুন্দর একটি রাবারের গ্রিপের বেস দেওয়া হয়েছে, যার জন্য স্পিকারটি যে কোনো সারফেসে খুবই সুন্দরভাবে থাকে। স্পিকারের সাথে যে একটি ফিতা বা বেল্ট টাইপের কিছু একটা দেওয়া হয়েছে, এটি লাগানোর জন্য দুই সাইডে ক্লিপ পেয়ে যাবেন বা হ্যাঙ্গার, যাই হোক কিছু একটা হবে, দুই সাইড থেকে এগুলোকে ক্লিপ করে লাগাতে পারবেন। এটি লাগানোর পরে চাইলে স্পিকারটি ব্যাগের মতো করে আপনি সাইডে ঝুলিয়ে রাখতে পারেন, অথবা এটি চাইলে হাতে নিয়ে লাফালাফি করতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো কিছু করতে পারেন, সেটা আপনার খুশি, তাতে আমার কি, আপনি কি করবেন। তো যাই হোক, স্পিকারটি ওভারঅল যদি কোয়ালিটি বলি, ওভারঅল স্পিকারটির সাউন্ড কোয়ালিটি আমার কাছে ভালোই লেগেছে, যদিও বেসটা একটু কম। তো মিউজিক লাভারদের স্পিকারটি একদমই আমি সাজেস্ট করবো না, তবে যারা কন্টেন্ট কনজিউম করেন, মুভি হতে পারে, সিরিজ হতে পারে, ড্রামা হতে পারে, পডকাস্ট হতে পারে, তো এই ধরনের যারা কন্টেন্ট কনজিউম করেন তাদের জন্য স্পিকারটি একদম পারফেক্ট চয়েস এবং এটা প্রচুর পরিমাণে লাউড। তো আজকের ভিডিওটি পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।